জানেন, সম্পর্কে বহু পুরুষের, যুবকের বা ছেলের একটা কমন ডায়লগ থাকে না, যে একটা মানুষ যখন তার শখের মানুষকে ছাড়ে তখন ছাড়ার পরে সে আর ফেরে না। আসলে না ফেরাটাই ভালো, কারণ যখন সে ছাড়ে তখন অনেক ভেবে চিন্তে চেষ্টা করার পরই ছাড়ে। সেই জন্য সেই জন্য ছাড়ার পরে আসলে ফেরার চিন্তা ভাবনা করা কিংবা পুনরায় ভেবে দেখা, আসলে এটা একদিক দিয়ে বোকামি। যখন ছাড়া হয়েছে, ওই যে বললাম, ভেবে চিন্তেই ছাড়া হয়েছে, তো ছাড়ার পরে আসলে পুনরায় এসব ভাবা বেকার। সেই জন্য তারা ফেরে না। শুধু ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে, যুবকদের ক্ষেত্রে কথাটা না, আসলে মেয়ে, যুবতী, মহিলা সবার বেলায় কথাটা প্রযোজ্য। আসলে যত তাড়াতাড়ি এটা মানবেন ততই ভালো, কারণ ওই যে বললাম, যখন কাউকে ছাড়া হয় আসলে ভেবে চিন্তেই ছাড়া হয়, অনেক চেষ্টা করে তারপরে ছাড়া হয়। এখন চেষ্টা করে না করেই যদি কেউ ছেড়ে দেয় সেটা অন্য বিষয়, কিন্তু যদি কেউ চেষ্টা করে ছাড়ে তবে পুনরায় সে ফিরবে বা আপনি ফিরবেন আপনি যদি ছেড়ে দেন, এটা ভাবার কোনো দরকার নেই। তবে সুযোগ থাকলে কখনো কখনো ভেবে দেখতে পারেন, যদি আসলে সিদ্ধান্তে কোথাও ভুল থেকে থাকে তাহলে।